লাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল এবং মিৎসুবিশি কোল্টের লোগো দেওয়া আছে। এবং দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো গ একুশ সিরিয়াল, মিরপুর বিআরটিএ। আমি একটু পিছনে ব্যাকডালাটা খুলে দেখাই।
তানভীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ সংলগ্ন রিয়াজ কার সেন্টার, সাত রাস্তা, তেজগাঁও। আজকে নিয়ে আসলাম মিৎসুবিশি কোল্ট, তেলে চালিত গাড়ি, পনেরোশো সিসি। যারা স্কুল ডিউটির জন্য গাড়ি খুঁজতেছে কম বাজেটে, তাদের জন্য এই গাড়িটি বেস্ট একটা অপশন। মিৎসুবিশি কোল্ট মডেল দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার আট। এই গাড়িটি ব্ল্যাক কালারের দেখতে পাচ্ছেন এবং সামনে হেডলাইট দেখুন এখনও গাড়ির সাথে অরিজিনাল। এবং এই সাইডে দেখুন মিৎসুবিশির লোগো দেওয়া আছে এবং ঢাকা মেট্রো গ একুশ সিরিয়াল। এবং এই সাইডে হেডলাইটও এখনও গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাচ্ছেন। এবং বডিতে কোথাও কোনো স্ক্র্যাচ বা ডেন্ট পেন্টের কোনো কাজ নাই, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের গাড়ি এবং অরিজিনাল গ্লাস এখনও দেখুন মিৎসুবিশির লোগো দেওয়া আছে, অরিজিনাল গ্লাস। এবং এই সাইডে টায়ার প্লাস অ্যালয় রিম অত্যন্ত ফ্রেশ। এবং এই সাইডে দেখুন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। ভিতরে ইন্টেরিয়রটা দেখাই, দেখতে পাচ্ছেন ব্ল্যাক ইন্টেরিয়র এবং সিট কভারগুলো দেখতে পাচ্ছেন অত্যন্ত ফ্রেশ এবং T V multimedia back camera all okay.
জি জি,
এবং এই সাইডে দেখুন মিৎসুবিশির লোগো দেওয়া আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, দরজা প্যাডগুলো অত্যন্ত ফ্রেশ এবং ভিতরের সিলিংটা অত্যন্ত ফ্রেশ।
ব্ল্যাক টু ব্ল্যাক। এই গাড়ি পার্টস কি অ্যাভেলেবেল?
জি, পার্টস অ্যাভেলেবেল এবং টায়ার প্লাস অ্যালয় রিমও দেখুন একদম নতুনের মতন। এবং পিছনের ব্যাকলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল এবং মিৎসুবিশি কোল্টের লোগো দেওয়া আছে। এবং দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো গ একুশ সিরিয়াল, মিরপুর বিআরটিএ। আমি একটু পিছনে ব্যাকডালাটা খুলে দেখাই, যেহেতু তেলে চালিত অনেক স্পেস দেখুন, স্পেয়ার চাকা, হুইল জগ লিভার, কোনো খোলা কাটা মাইন নাই।
জি জি, ওকে।
খুঁটিগুলো দেখুন একদম ফ্রেশ, এক ইঞ্চি কোনো খোলা কাটা মাইন নাই, দেখতেই পাচ্ছেন অত্যন্ত ফ্রেশ একটি গাড়ি। এবং পিছনে ব্যাকলাইটও অরিজিনাল পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে। এবং টায়ার প্লাস অ্যালয় রিম মিৎসুবিশির দেখুন অরিজিনাল একদম। এবং দরজার প্যাডগুলো দেখুন অত্যন্ত ফ্রেশ, কোনো খোলা কাটা মাইন নাই, দেখতেই পাচ্ছেন। এবং সামনের ইন্টেরিয়রটা দেখাই,
ড্যাশবোর্ড ফ্রেশ ভাই।
dashboard fresh, power steering, T V multimedia, back camera all okay. এবং মাইলেজ হচ্ছে মাত্র বান্ন হাজার সাতশো পঁচিশ কিলোমিটার।
আচ্ছা, এ হচ্ছে সিলিং, ফাইভ সিটের কিউট গাড়ি।
জি, ফাইভ সিটের কিউট গাড়ি। সামনে ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো এবং টায়ার প্লাস অ্যালয় রিমও অত্যন্ত ফ্রেশ। সামনে ইঞ্জিন কন্ডিশন দেখাই, মিৎসুবিশির ইঞ্জিন দেখতে পাচ্ছেন এবং গিয়ার বক্সও গাড়ির সাথে অরিজিনাল এবং প্রত্যেকটা জিনিস গাড়ির সাথে অরিজিনাল, কোনো খোলা কাটা মাইন নাই। চেসিস মাউন্টেন এবং দেখতে পাচ্ছেন বনেট, একদম সবকিছু অরিজিনাল।
আচ্ছা, একদম সবকিছু অরিজিনাল অবস্থায় আছে।
জি, super fresh condition, just buy and drive.
মডেলটা হচ্ছে মিৎসুবিশি কোল্ট, দুই হাজার ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, তেলে চালিত গাড়ি এবং first party smart card owner এবং গাড়িটিতে কোনো কাজ নাই, শুধু নেবেন আর চালাবেন, এক টাকারও কাজ নাই। আপনারা চাইলে নাভানার থেকে চেক করে নিতে পারবেন। আর আমাদের এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি আমরা নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দাম আলোচনা সাপেক্ষে কমবে। যারা আমাদের এই গাড়িটি ক্রয় করতে ইচ্ছুক, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।